আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি আমরা যারা ক্রেডিট প্রোগ্রামে কাজ করি, যারা Microfinance নিয়ে কাজ করি, তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই বিষয়টা না জানলে আমরা ক্রেডিট প্রোগ্রামে কখনো ইমপ্রুভ করতে পারবো না। যার মূল এবং মেরুদণ্ড বলেন বা শেকড় বলেন, সেটাই ক্রেডিট প্রোগ্রামের মূল উপাদান। প্রিয় দর্শক, আসেন আমরা আজকের মূল টপিকটা কি বা কোন বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা সম্পর্কে জানি। আজকের মূল বিষয় হলো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে কেন বকেয়া পড়ে এবং রোধ করার কৌশল কৌশল এগুলো আমাদেরকে কিভাবে করতে হবে আর কিভাবে কাজ করলে পরে আমরা ওইগুলো থেকে পরিত্রাণ পাবো সে বিষয়ে আজকের আলোচনা। এক, ভুল লোন প্রোডাক্ট ডিজাইন। আমরা যখন কোনো লোন প্রোডাক্ট ডিজাইন করি তখন যদি সঠিকভাবে ডিজাইন করতে না পারি এ তখন বকেয়া পড়বে। আর একেই বলে গুড়ায় গলদ। আমি যখন লোন ডিজাইন করব তখন ভুল করলে এর এর বকেয়া পড়ার সম্ভাবনা একশো পার্সেন্ট নিশ্চিত। ভুল প্রোডাক্ট লোন ডিজাইনের মাধ্যমগুলো হলো যুগ উপযোগী ডিজাইন না করা, যাদের টার্গেট করা হয় তাদের উপযোগী না করা, সময়ের সাথে তাল মিলিয়ে ডিজাইন না করা, অর্থাৎ সময়, লক্ষ্য, ডিজাইন, সময়ের সাথে তাল মিলিয়ে কাজ না করতে পারলে যা অবস্থা হয় তাকেই আমরা গুড়াই গলদ বলতে পারি। তাই আমাদের খুব চিন্তা ভাবনা করে লোন প্রোডাক্টকে ডিজাইন করতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো দুর্বল নীতিমালা। দুর্বল নীতিমালার কারণে বকেয়া পড়তে পারে। যদি কোনো সংস্থার নীতিমালা দুর্বল থাকে তাহলে বকেয়া পড়বে। কখনো মাঠ পর্যায়ের কর্মীদেরকে দোষ দেওয়া যাবে না। লোন প্রোডাক্ট ডিজাইন করা এবং নীতিমালা করার যে দায়িত্বটা সেটা কিন্তু সংস্থার উপরে বর্তায়। সুতরাং এই দুটি জায়গা খুব ভালোভাবে কাজ করতে হবে। লোন প্রোডাক্ট ডিজাইন, সময় উপযোগী নীতিমালা তৈরি করা। নীতিমালা যদি অনেক দিন পুরনো হয় সে পুরনো নীতিমালাকে পরিবর্তন করে বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে কি কি ওইখানে চেঞ্জ করতে হবে, কি কি অ্যাড করতে হবে সেই বিষয়ে আমাদেরকে ধারণা থাকতে হবে। আর সেই বিষয়টা অ্যাড করেই আমাদেরকে সামনের দিকে আগাইতে হবে। তৃতীয়ত যে বিষয়টি হলো দুর্বল ম্যানেজমেন্টের কারণে কিন্তু বকেয়া পড়তে পারে। যদি অদক্ষ স্টাফ দিয়ে, লোয়েস্ট পারফরম্যান্সের স্টাফ দিয়ে, অল্প শিক্ষিত স্টাফ দিয়ে আপনি মাইক্রো ক্রেডিট চালাতে চান তাহলে বকেয়া পড়বে। কারণ দক্ষ ব্যক্তি, একজন দক্ষ ব্যক্তি পারবে ক্রেডিট প্রোগ্রামে আপনাকে উপরের দিকে নিয়ে যাওয়া। আর একজন দক্ষ ব্যক্তি দিয়ে কাজ করালে বকেয়া পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে।
চতুর্থত যে বিষয়টি হলো অশুভ প্রতিযোগিতা। আমাদের আজকে চ্যালেঞ্জিং যুগে অশুভ প্রতিযোগিতা বলতে যেটা বুঝি সেটা হলো একটা প্রতিষ্ঠান একজন সদস্যকে এক লক্ষ টাকা ঋণ দিছে, সেখানে আমিও এক লক্ষ টাকা ঋণ দিছি, কিন্তু সে ঋণটা আসবে কিনা, সেটার ভবিষ্যৎ নিশ্চিত কিনা, সেটা কিন্তু আমাকে মানে ধারণা করতে হবে। সে সেই টাকাটা একশো পার্সেন্ট ফ্রড হওয়ার সম্ভাবনা থাকবে, তাই সেখানে বকেয়া পড়ার সম্ভাবনাও থাকতে পারে। তাই আমাদেরকে বুঝে শুনে ঋণ দিতে হবে। পঞ্চম পর্যায়ে যে বিষয়টা সেটা হলো ঋণ যাচাইয়ের দুর্বলতা বা ঋণ ঋণ দেওয়ার সময় আমাদের মনিটরিংয়ের যে গ্যাপটা থাকে সে বিষয়ের কারণে, সে ভুলের কারণে বকেয়া পড়তে পারে। একটি ঋণ যাওয়ার পূর্বে যদি যাচাই বাছাই করা না হয় তবে বকেয়া পড়ার সম্ভাবনা বেশি থাকে। মাইক্রো ফাইন্যান্সের সবচেয়ে কঠিন কাজ হলো ঋণ নিয়ে যাচাই বাছাই করা, আর সবচেয়ে সঠিক সহজ কাজ হলো টাকা আদায় করা বা সহজে ঋণ আদায় করা। ষষ্ঠত যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো সদস্যর এলাকায় সামাজিক গ্রহণযোগ্যতা আছে কিনা। একটা সদস্যকে যখন আমরা ঋণ দিচ্ছি তাকে সমাজ বা পরিবেশ পরি পরি চারদিকের বা চারপাশের মানুষগুলা তাকে কতটুকু রেসপেক্ট করে, তার সমাজে তার কতটুকু গ্রহণযোগ্যতা আছে, তার ভ্যালুটা কি, সেটা সম্পর্কে আমাদেরকে জেনে শুনে ঋণ দিলে সেখানে বকেয়া পড়ার সম্ভাবনাটা কম থাকতে পারে। সপ্তমত যে বিষয়টা সেটা হলো ঋণের টাকা সঠিক প্রকল্পে বিনিয়োগ হচ্ছে কিনা সে বিষয়ে অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে। একটা সদস্যকে ঋণ দেওয়ার পরে সে এক সপ্তাহ পরে বা তিন দিন চার দিন পরে সেখানে আমাকে মুভ করতে হবে, সে আমার কাছ থেকে যে টাকাটা আনছে সে টাকাটা সঠিক খাতে ব্যয় করছে কিনা। যদি সঠিক খাতে ব্যয় করে থাকে তাহলে আমার টাকা আনার আর উপায়টা সহজ হবে, আর যদি সে সেই খাতে ব্যয় না করে সেখানে বকেয়া পড়ার সম্ভাবনা নিশ্চিত। অষ্টমত স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিংটা কেমন, মিল আছে কিনা সেটা সম্পর্কে আমাদের জানতে হবে। চারপাশের লোকজনের কাছ থেকে তার পরিবারের ব্যাকগ্রাউন্ড জেনে সেখানে ঋণটা দিলে আমাদেরকে পরবর্তী সময়ে বকেয়া পড়ার সম্ভাবনাটা কম থাকতে পারে, সে বিষয়ে আমাদেরকে সচেতন হতে হবে। দর্শক, নবমতম যে বিষয়টা হলো সেটা হলো পূর্বের ঋণের ইতিহাস, মানে আগের ব্যাকগ্রাউন্ড, তাকে আমি যে ঋণটা দিয়েছি আগে সে ঋণটা সে কীভাবে চালাইছে, তার কিস্তির শিডিউলটা কেমন, তার কিস্তিগুলো কীভাবে দিচ্ছে, তার তারিখ মিস্টেক করছে কিনা, সে বিষয়ে যাচাই বাছাই করে ঋণ দিলে পরবর্তী পর্যায়ে আমার ঋণটা বকেয়া পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। সে বিষয়ে আমাদেরকে একটু সচেতন হতে হবে, তাহলে কখনো বকেয়া পড়বে না।
দশমতম যে বিষয়টা সেটা হলো বিকল্প আয়ের উৎস দেখতে হবে। সদস্যকে ঋণ দেওয়ার সময় তার আয়ের উৎসটা কেমন। আর আমি যে খাতে ঋণ দিছি সে কার্ডটা যদি বন্ধ হয়ে যায় তাহলে বিকল্প কোনো খাত থেকে সে আমাকে টাকাটা দিতে পারবে কিনা, তার এক্সট্রা কোনো এবিলিটি আছে কিনা, সে বিষয়ে যাচাই বাছাই করে ঋণ দেওয়াটা আমাদেরকে আমাদের উত্তম। তাহলে কখনো বকেয়া পড়ার সম্ভাবনা থাকতে থাকবে না। এগারোতম বিনিয়োগের ক্ষেত্রে সঠিক থাকতে হবে। সদস্য যে টাকাটা নিচ্ছে সে টাকাটা কীভাবে কোথায় বিনিয়োগ করছে, তার যে কার্ডটায় বিনিয়োগ করছে সে কার্ডটা কতটুকু ডেভেলপ করতে হবে, তার ভবিষ্যৎ সম্ভাবনাটা কী, সেখান থেকে টাকা আসার ফ্লোটা আছে কি না, আমাকে টাকা দেওয়ার মতো এবিলিটি থাকবে কি না।